Hello friends, আগামীকাল ফিফথ অক্টোবর MOHUN BAGA এবং ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং তিনটে দলেরই খেলা রয়েছে, যেখানে একটা ডার্বি ম্যাচ হতে চলেছে MOHUN BAGA এবং মোহামেডানের মধ্যে, এবং এই খেলাটি অনুষ্ঠিত হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর ইস্টবেঙ্গলের যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটা জামশেদপুরে, জামশেদপুর এস এফসির সাথে খেলা। তো সেই খেলাগুলি কী ধরনের হতে চলেছে এবং ইস্টবেঙ্গল MOHUN BAGA মোহামেডানের প্লেয়াররা কতটা তৈরি, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব তোমাদের সাথে। এখন যতদূর খবর পাওয়া যায় তাতে দেখা যাচ্ছে MOHUN BAGA আর মোহামেডান এই ম্যাচটা কালকে খুবই উত্তেজক পরিবেশে অনুষ্ঠিত হতে চলেছে। মোহামেডানের গতির সামনে সবুজ মেরুনের প্রধান পরীক্ষা হতে চলেছে MOHUN BAGA এর রক্ষণভাগের। বৃহস্পতিবার যুবদের দুই উইং দিয়ে আক্রমণ শানানোর মহড়া দিচ্ছে লিস্টন কোলাসো এবং মনবীর সিং। একটা দল শেষ ম্যাচে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে জিরো তিন গোলে এক কথায় পর্যদস্ত হয়েছে, আর অন্য দল ISL এর প্রথম জয় পেয়েছে। শনিবার ডার্বিতে নামার আগে অবশ্য MOHUN BAGA এর সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল স্পোর্টিং দুই দলই রয়েছে ফুরফুরে মেজাজে, কেউ কোনো রকম টেনশন বা চাপ নিচ্ছে না। মোহামেডানের গতির সামনে MOHUN BAGA এর রক্ষণ কিভাবে সামলায় সেটাই দেখার কালকে। আর বৃহস্পতিবার যুবভারতী উইং দিয়ে আক্রমণ সারানোর মহড়া দিচ্ছে MOHUN BAGA এর কোচ হোসে মলিনা, যেখানে লিস্টন কোলাসোকে দিয়ে যে অনুশীলন দেখা গিয়েছে MOHUN BAGA এ, সেই অনুশীলন দেখা যাচ্ছে বারবার লিস্টন কোলাসো বাঁ দিক থেকে আক্রমণ উঠে আসছে, অথবা উইং ব্যবহার করেই কালকে হয়তো MOHUN BAGA মোহামেডানের উপরে চাপ বৃদ্ধি করার চেষ্টা করবে। তবে মনমোহন সিং কিন্তু পুরো ম্যাচ খেলা নিয়ে কিন্তু সংশয় থেকেই যাচ্ছে, কারণ তিনি মাঠে এলেও অনুশীলন করেননি। তবে কোচ হোসে মলিনা তাকে নিয়ে আশাবাদী। সে সঙ্গে স্বস্তি যোগাবে আলবার্তো রড্রিগেসের পুরো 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 দমে প্র্যাকটিস নিয়ে, অর্থাৎ পুরো দমে অনুশীলনে নেমে পড়েছেন। অন্যদিকে মহামেডান অনুশীলনে ফুটবলারদের উজ্জীবিত করতে হাজির হয়েছিলেন ইস্টবেঙ্গলের এবং MOHUN BAGA এর প্রাক্তন গোলকিপার ভাস্কর গঙ্গোপাধ্যায়, ছিলেন সাদা কালো কর্তারাও। ডার্বি জিততে পারলে ইনসেন্টিভ দেওয়ার কথা বলা হয়েছে। শেষ তিন ম্যাচে আক্রমণাত্মক ফুটবল খেলে MOHUN BAGA এর বিরুদ্ধেও সে আক্রমণাত্মক ফুটবল খেলেই জিততে চায় মোহামেডান। শুক্রবার সকালে শহরে পা রাখছে মোহামেডানের ষষ্ঠ বিদেশি ফ্রান্সিস ফ্লোরেন্ট।
ওগিয়েটর। অবশ্য তিনি কালকের ম্যাচে খেলবেন না, কিন্তু কালকে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে MOHUN BAGA মোহামেডানের বিরুদ্ধে, সেই ম্যাচে কিন্তু মলিনা যথেষ্ট চাপের মধ্যে আছে। কোনো কারণে এই ম্যাচটা যদি মলিনা হেরে যায় বা ড্র করে, তাহলে কিন্তু মলিনা পরবর্তী ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না। অ্যাকচুয়ালি পরের যে ডার্বিটা হবে ইস্টবেঙ্গলের সাথে MOHUN BAGA এর উনিশ তারিখে, সেই ডার্বিতে তাকে আদৌ দেখা যাবে কি না সেটা একটা প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করে দিয়েছে। তো কালকের ম্যাচটা নিয়ে মলিনা কি করে সেটাই দেখার। এক্ষেত্রে MOHUN BAGA প্রথম একাদশ কি হতে পারে সেটা হ্যাঁ এটা অ্যাকচুয়ালি বলাটাও আমাদের পক্ষে সম্ভব না। যতবারই আমরা প্রেডিকশন করেছি কোনোটাই কিন্তু মেলেনি মলিনার ফরমেশনের সাথে। তাও একটা আলাদাভাবে একটা ফরমেশন যদি আমরা এইভাবে চিন্তা করি যে MOHUN BAGA এর প্রথম একাদশ কীরকম হবে, অর্থাৎ কোন প্লেয়ার কোন পজিশনে খেলতে পারে, তাহলে দেখা যাচ্ছে গোলে বিশাল কায়েত অবশ্যই, এবং MOHUN BAGA এর চারজন ডিফেন্ডার নিয়ে খেলার কথাই শোনা যাচ্ছে। তো তা হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, কারণ মলিনা খেলার এক ঘন্টাও এক ঘন্টার আগেও জানে না কি দল তিনি নামাতে চলেছেন। তাহলে বলে রাখি যে যে চারজন ডিফেন্ডার নিয়ে MOHUN BAGA শুরু করবে সে চারজন ডিফেন্ডার হচ্ছে আলবার্টো রড্রিগেজ এবং দীপেন্দ্র বিশ্বাস। কালকে রুনে রেইসকে সই করানো হয়ে গেছে, তা রুনে রেইসকে কালকে নামাতে পারে। সেক্ষেত্রে যদি দুজন ডিফেন্ডার বিদেশি ডিফেন্ডার নিয়ে MOHUN BAGA খেলে, সেই ফরমেশনটা একটু পরে বলবো। তো প্রথমে যে ফরমেশনের কথা আমি বললাম যে রড্রিগেজ আর দীপেন্দু বিশ্বাস, রাইট উইঙ্গারে রাইট ব্যাকে রাখা হচ্ছে আশিস রায়কে এবং লেফটে হচ্ছে শুভাশিস রায়চৌধুরী। এইভাবে হচ্ছে ডিফেন্ড চার চার ডিফেন্ডারকে এইভাবে সাজানোর পর যদি বলা হয় যে MOHUN BAGA এর মাঝমাঠটা কীরকম হতে পারে, তো মাঝমাঠে দুজন আপুইয়া আপুইয়া সাহায্যে অভিষেক সূর্যবংশীকে স্টার্ট করাতে পারে হোসে মলিনা। থাপাকে এখানে বেঞ্চে রাখাটাই মানে বেঞ্চে রেখে দেবো যদি আমি আমার মতো একাদশ গঠন করি, তাহলে এক্ষেত্রে থাপা আপাতত বেঞ্চেই থাকবে, পরবর্তীতে অর্থাৎ সেকেন্ড হাফে হয়তো নামানো হতে পারে। কারণ এক্ষেত্রে কিন্তু সাহাল আব্দুল সামাদ কিন্তু চোটের জন্য মাঠের বাইরে, সেই কারণে থাপাকে সেকেন্ড হাফে নামাতেই হবে মনে হচ্ছে। তাহলে সেক্ষেত্রে প্রথম একাদশে কিন্তু থাপাকে রাখা গেল না। এখানে ক্ষেত্রে আপুইয়া এবং রাখা হয়েছে কাকে, অভিষেক সূর্যবংশীকে। দুই এবং ফরওয়ার্ডে যদি আমরা চিন্তা করি তাহলে এক্ষেত্রে দিমিত্রি পেট্রোসের সঙ্গে কামিংস, আচ্ছা জেসন কামিংসকে শুরু করাতে পারে। যদি জেসন কামিংসের সাথে পেট্রোসকে শুরু না করায় তাহলে MOHUN BAGA এর সাথে গ্রেগ স্টুয়ার্ট গ্রেগ গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে জেসন কামিন্সকে শুরুতেই নামাতে পারে হোসে মলিনা। এবং পরবর্তীতে তাহলে এখানে কি দেখলাম, তো একজন বিদেশি আর বাকি রইল, সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে দিমিত্রি পেট্রাটস এবং জেসন কামিন্স তিনজন বিদেশিকে কিন্তু একদম প্রথম হাফে নামিয়ে দিতে পারে হোসে মলিনা। সেক্ষেত্রে পরবর্তীতে সত্তর মিনিটের মাথায় কি ষাট মিনিটের মাথায় জেমি ম্যাকলারেনকে হয়তো জেসন কামিন্স বা দিমিত্রি পেট্রাটসের পরিবর্তে বা যে টায়ার্ড হয়ে পড়বে সেই প্লেয়ারের পরিবর্তে, কোনো বিদেশি প্লেয়ারের পরিবর্তে নামানো হতেই পারে। এই হচ্ছে গিয়ে প্রথম একাদশ। আর যদি দুজন বিদেশি ডিফেন্ডার নিয়ে MOHUN BAGA দল গঠন করে, তো সেক্ষেত্রে নুনো রেইস এবং রড্রিগেস দুজন থাকবে সেন্ট্রাল ব্যাকে। লেফটে যেভাবে বলেছিলাম শুভাশিস রায়চৌধুরী এবং রাইট ব্যাকে আছে আশিস রায়, এবং চার মিডফিল্ডারের মধ্যে আপুইয়া, অভিষেক সূর্যবংশী এবং দুই সাইড ব্যাক হচ্ছে লিস্টন কোলাসো। আমি আগে বলিনি, আগের ফরমেশনে লিস্টন কোলাসো কথা বলিনি, অবশ্যই লিস্টন কোলাসো থাকবে দুটো ফরমেশনই লেফট উইঙ্গারে, অর্থাৎ লেফট আউটে যে থাকবে সে হচ্ছে লিস্টন কোলাসো, কারণ লিস্টন কোলাসো লেফট আউট দিয়ে কিন্তু যথেষ্ট খেলাটাকে সচল রাখে এবং ঝড় তোলে এক কথা বলতে গেলে। আর রাইট উইঙ্গারে থাকবে মনবীর সিং। মনবীর সিং ছাড়া আশিক কুরুনিয়াকে এই মুহূর্তে ভাবাটা সম্ভব হচ্ছে না, এবং দুজন বিদেশিকে এক্ষেত্রে নামাতে হতে পারে, কারণ দুজন বিদেশি ছাড়া সম্ভব হবে না। দুজন বিদেশি ব্যাকে অলরেডি ডিসাইড করা হয়ে গেছে, মানে এই ফরমেশনে যদি দুজন বিদেশিকে নিয়ে যদি MOHUN BAGA দল গঠন করে তাহলে ওখানে নুনো রেইস এবং আলবার্টো দুজন নেমে গেল, কিন্তু উপরে কোন দুজনকে খেলাবে এটা নিয়ে কিন্তু হোসে মলিনা একটা সংশয় পড়ে যেতে পারে। সেক্ষেত্রে কামিন্সকে, জেসন কামিন্সকে একেবারে টপ ফরওয়ার্ডে রেখে তার একটু পেছনে গ্রেগ স্টুয়ার্টকে শুরু করাতে পারে বা দিমিত্রি পেট্রাসকে দিয়ে শুরু করাতে পারে। তো অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন হোসে মলিনা, কি করবেন জানি না। এবং পরবর্তীকালে গ্রেগ স্টুয়ার্টকে তুলে নিয়ে দিমিত্রি পেট্রাসকে নামাতে পারে, আর জেসন কামিন্সকে তুলে নিয়ে ম্যাকলারেনকে নামিয়ে চমক দিতে পারে হোসে মলিনা। যেভাবেই দল নামাক, প্লেয়ারদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই ম্যাচটা খেলতে হবে যদি এই কোচকে রাখতে হয়। যদি এই কোচকে MOHUN BAGA এর পরবর্তী ম্যাচেও দেখতে হয় তাহলে MOHUN BAGA এর প্রতিটা প্লেয়ারকে জান বাজি রেখে কালকের ম্যাচটা খেলতে হবে। আর মোহামেডানের কথা কি বলবো, মোহামেডান তো চারটে ম্যাচ খেলেছে, যে ম্যাচের মধ্যে একটা ড্র হয়েছে, একটা হেরেছে, আর একটা তিনটে ম্যাচ খেলেছে, একটা হেরেছে আর একটা জিতেছে। তো এই তিনটে ম্যাচের মধ্যে মোহামেডানের খেলায় যে ছাপ দেখা গেছে, প্রতিটা ম্যাচই কিন্তু মোহামেডান জিততে পারত, সেটা আমাদের সবারই মনে আছে। একদম শেষ লগ্নে গোল খেয়ে হয় ম্যাচটা হেরেছে না ড্র করেছে। সবচেয়ে বড় কথা, গোয়ার সাথে যে ম্যাচটা মোহামেডান খেললো, একতরফা অ্যাটাক করে গেল, একতরফা মোহামেডান গোয়া এফসিকে কিন্তু একদম মাটি ধরিয়ে দিয়েছে। সেই পারফরমেন্স যদি মোহামেডানের থাকে তাহলে এই MOHUN BAGA ম্যাচটা কিন্তু মোহামেডানের পক্ষে কিন্তু খুব একটা কঠিন হবে না। তো মোহামেডানে অ্যালেক্স যে ফুটবল যে অ্যালেক্সিস যে ফুটবলটা খেলছে সত্যি অনবদ্য ফুটবল, একদম গোল থেকে মাঝমাঠ হয়ে একেবারে ফরওয়ার্ড পর্যন্ত মোহামেডানের প্রতিটা প্লেয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাচ্ছে এবং এর জন্য এর জন্য কিন্তু কৃতিত্ব দিতে হবে মোহামেডানের কোচ চেনিশভকে। তো এই হলো মোহামেডান আর MOHUN BAGA এর ম্যাচ নিয়ে কথা। আর যদি বলা যায় ইস্টবেঙ্গলের কথা, তাহলে ইস্টবেঙ্গলের আগামী পাঁচই অক্টোবর অর্থাৎ আগামী দিন শনিবার দিন ইস্টবেঙ্গল জামশেদপুরের মোকাবিলা করবে। সেখানে বিনো জর্জের কিন্তু একটা পরীক্ষা হতে চলেছে, অর্থাৎ যতদিন পর্যন্ত ইস্টবেঙ্গলের কোচ নিয়োগ করা না হয় ততদিন বিনো জর্জকে দিয়ে চলবে কিনা সেটা একটা তার অ্যাসিড টেস্ট হতে চলেছে এই জামশেদপুর ম্যাচ থেকে। তো সেই ম্যাচে ইস্টবেঙ্গলেরও অথৈবচ অবস্থা, মেইন মেন প্লেয়ারগুলো এখনও চোটে কবলে। দিমিত্রি দিয়ামান্তাকোস খেলতে পারবে কিনা যথেষ্ট চিন্তায় আছে। একটা খুশির খবর হচ্ছে ক্রেসপো ফর্মে ফিরেছে, সল ক্রেসপো মাঝমাঠ স্তম্ভ, মাদি তালাল তাকে কালকে প্রচুর লোড নিয়ে খেলতে হবে, ডেভিড গোলের মধ্যে আছে। এছাড়া মাহেশ আগের দিনে কিন্তু কিছুটা খেলায় ফিরেছে, কিন্তু নন্দকুমার কিন্তু এখন ও ঠিক সেইভাবে পুরনো ফর্মে ফিরে আসতে পারেনি। তো এরা যদি পুরনো ফর্মে ফিরে আসে বা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে, তো কালকের ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল জিতে গেল, জিততে যেতে পারে। কারণ এই টিমটা তৈরি হচ্ছে কার্লোস কুয়াদ্রাতের হাতে। কার্লোস কুয়াদ্রাতের পরামর্শ পরামর্শ বলছে এই কারণে, মানে যে ফরমেশনে খেলাতো বা যে ট্রেনিংটা দেওয়া হতো ইস্টবেঙ্গলকে, সেই ট্রেনিংটাকে কাজে লাগিয়েই কিন্তু ইস্টবেঙ্গল খেলবে। এই একদিনে বা দুদিনে বিনো জর্জ আলাদা কোনো রকম ফরমেশন গঠন করবে বলে আমার মনে হচ্ছে না। তো সেই ক্ষেত্রে যদি কালকের ম্যাচটা জেতে, আমি বিনো জর্জের থেকেও কিন্তু কার্লোস কুয়াদ্রাতকে বেশি কৃতিত্ব দেব। তো কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গল থেকে অবসর গ্রহণ করেছে, এই ব্যাপারে দেবব্রত ইস্টবেঙ্গলের সচিব বলতে গেলে তিনি বলেছেন যে ইস্টবেঙ্গল কিন্তু কোনোভাবেই কুয়াদ্রাতকে ইস্টবেঙ্গল থেকে বিতাড়িত করেনি, তিনি স্বেচ্ছায় কিন্তু ইস্টবেঙ্গল হঠাৎ করে ছেড়ে দিয়েছেন, যে কারণে ইস্টবেঙ্গল হঠাৎ করে সমস্যা পড়ে গেছে। আর নতুন কোচ ছাড়াই কিন্তু এই অ্যাকচুয়ালি বিনো জর্জ অবশ্যই কোচ, কিন্তু সেরকম ISL এর নাম সেইভাবে নেই বিনো জর্জের। সেই হিসেবে দেবব্রত বলেছেন যে হঠাৎ করে তারা মাঝগঙ্গায় পড়ে গেছেন, এই এই পরিস্থিতিতে কিন্তু ইস্টবেঙ্গল একটু সমস্যার মধ্যে পড়বে। কিন্তু এই ব্যাপারে কিন্তু দেবব্রত সরকার বা ইস্টবেঙ্গলের কিন্তু কোনো রকম দায় নেই যে কার্লোস কুয়াদ্রাত কেন ইস্টবেঙ্গল ছেড়ে পদত্যাগ করেছেন। তো এই ব্যাপারে তাদের অভিমত জানা গেল এবং খুব দ্রুত ইস্টবেঙ্গলের কোচ নিয়োগের ব্যবস্থা চলছে এবং কে কোচ হবেন এই ব্যাপারে বিভিন্ন সংবাদপত্রে বা বিভিন্ন বৈদ্যুতিন মিডিয়ায় বিভিন্ন ধরনের প্রচার হচ্ছে এবং সেটাকেও তা তিনি প্রত্যাখ্যান করেছেন। এই মুহূর্তে কোনো ভাবনা তাদের ভিতর নেই কোনো কোচ সম্বন্ধে বা কোনো কোন কোচকে নিয়োগ করা হবে, ডেফিনেটলি সেরকম কোনো কোচের কথা তিনি এই মুহূর্তে বলেননি। সুতরাং এই মুহূর্তে তাদের ফোকাস একটাই, জামশেদপুর ম্যাচে যেন ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়াতে পারে, অর্থাৎ জয়ের মুখ দেখে। তো এই ছিল আজকের ভিডিও। তা আগামীকাল আমরা অধীর আগ্রহে থাকবো ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের এই ম্যাচটা দেখতে, হাই ভোল্টেজ ম্যাচ, এবং এই খেলাগুলো অবশ্যই জিও টিভিতে দেখাবে। তোমরা সব জিও টিভিতে এমনি যাদের জিওর কানেকশান আছে তারা অবশ্যই তারা এই ম্যাচটা দেখতে পাবে। আর আগামীকাল আবার আসবো এই ম্যাচের ফলাফল নিয়ে, ফলাফল কি হয় তাই নিয়ে একটা ভিডিও বানাবো এবং সেই ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকে এই পর্যন্ত, বাই, গুড বাই।